বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে শার্শায় বিক্ষোভ ও সড়ক অবরোধ। বিস্তারিত দেখুন বেনাপোল প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে। যশোর-১ শার্শা আসনে বিএনপির প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তিকে পরিবর্তনের দাবিতে আজ বিকেলে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির এবং সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটনের সমর্থকরা এই কর্মসূচিতে অংশ নেন। কয়েক হাজার নেতাকর্মী কাফনের কাপড় পরে যশোর বেনাপোল মহাসড়ক অবরোধ করে। তারা সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় এবং সাধারণ যাত্রীরা ব্যাপক ভোগান্তিতে পড়েন। আন্দোলনকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে দলের জন্য ত্যাগ স্বীকারকারী ও মাঠের পরীক্ষিত নেতৃত্বকে উপেক্ষা করে একজন সংস্কারপন্থী নেতাকে মনোনয়ন দেওয়ায় কর্মীদের মধ্যে চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে। তারা দ্রুত প্রার্থী পরিবর্তনের দাবি জানান, অন্যথায় আন্দোলন আরও কঠোর হবে বলে হুঁশিয়ারি দেন। বিক্ষোভ শেষে অবরোধকারীরা মহাসড়ক থেকে সরে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এই ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। খবর anews bangla।
আমি ওসমান গনি, শার্শা উপজেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট। আজকে আমাদের এখানে সমবেত হওয়ার কারণ হলো যে শার্শা বেনাপোলের মানুষ অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত নির্যাতিত হয়ে ঘর ছেড়ে হামলা শিকার হয়েছে, মামলা খেয়েছে, তাদের উপরে জেল জুলুম সবই চলে এসেছে, খুন হয়েছে, গুম হয়েছে। তবু শার্শার মানুষ বিএনপিকে ভোলে নাই, শহীদ জিয়াকে ভোলে নাই, খালেদা জিয়াকে ভোলে নাই, তারেক জিয়াকে ভোলে নাই। কিন্তু এই শার্শার মাটিতে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে শার্শার মাটিতে চলেছে, আজকে তাদেরকে নমিনেশন দেওয়া হলে শার্শার গণমানুষ সেটা মেনে নিবে না। সুতরাং এই নমিনেশন বাতিল করতে হবে। যদিও এটা প্রাথমিক নমিনেশন, তবু আমরা বলতে চাই, যারা শার্শার মাটিতে রক্ত দিয়েছে, শার্শার বিএনপিকে জীবিত রেখেছে, তাদেরকে নমিনেশন দিতে হবে। অন্যথায় আমরা বিএনপির নেতা কর্মীরা ওই গাদ্দার তৃপ্তিকে নমিনেশন দিলে আমরা সেটা মানি না।